আঠাইশে ফেব্রুয়ারি বাংলাদেশে একটি নতুন দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে। নতুন দল ইতিমধ্যেই কিভাবে হবে, তাদের মার্কা কি হতে পারে, নেতৃত্বে কারা আসতে পারে, সে ব্যাপারে তারা বেশ কিছু সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে জানিয়েছে। আমি প্রথমেই বাংলাদেশের নতুন দলকে জানাই উষ্ণ অভিনন্দন, ধন্যবাদ এবং মোবারকবাদ। জুলাই বিপ্লবের সাক্ষী হয়ে থাকা আমার চিরসবুজ এই ছাত্রছাত্রী বন্ধুরা বাংলাদেশকে বিনির্মাণের জন্য যে শক্তিমত্তা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে নতুন করে সাহসিকতার সাথে দল গঠন করতে যাচ্ছেন, সেটা অবশ্যই আমাদের জন্য একটি পজিটিভ সাইন। আমরা বিশ্বাস করি সাধারণ এই শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত হওয়া এই সংগঠনটি, এই দলটি দেশের নেতৃত্ব দিতে সম্পূর্ণভাবে সক্ষমতা অর্জন করবে এবং তারা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা পালন করবে। আপনারা জানেন নিশ্চয়ই, একটি দেশ তখনই সম্পূর্ণভাবে এক নায়কতন্ত্র কায়েম হয়ে যায় কিংবা স্বৈরাচার কিংবা ফ্যাসিস্টদের আবির্ভাব ঘটে যখন সেই দেশে গণতন্ত্র থাকে না, যখন মানুষের মুক্ত স্বাধীনতা থাকে না, যখন মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার থাকে না, যেটা আওয়ামী লীগ করেছিল। কিন্তু বাংলাদেশের বাকি সকল মানুষই বিশ্বাস করে এদেশের যে কোনো মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ ঐক্যবদ্ধভাবে এই দেশকে পরিচালনা করার অবশ্যই তার রাইট রয়েছে। আজকের এই সাধারণ শিক্ষার্থীরা সেই রাইট রক্ষা করার জন্যই তারা তাদের নতুন দল গঠন করতে যাচ্ছে। যারা এই দল গঠনে কষ্ট পাবে, সে যে হোক, সেই ব্যক্তিকে মনে করতে হবে সে কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না। যে ব্যক্তি এই কাজটি করবে নিশ্চয়ই সেই ব্যক্তির ব্যক্তিগত দুর্বলতা রয়েছে। কিন্তু যারা সত্যিকার দেশপ্রেমিক, যারা সত্যিকার দেশের জন্য কল্যাণ চায়, ভালো চায়, তারা আরো বেশি বেশি দল যদি দেশের জন্য কিছু করে তাদেরকে welcome জানাবে। বিশেষ করে আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থান, বিপ্লব কিংবা শেখ হাসিনার পালিয়ে যাওয়া, আপনি যে নামেই বলেন না কেন, এই কাজটি সংগঠিত হয়েছে একমাত্র ছাত্র জনতার নেতৃত্বে। কিন্তু সহযোগিতা করেছে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, আলেম ওলামা, নায়ক গায়ক, শিল্পী সবাই। কিন্তু ফ্রন্টে ছিল আমাদের এই শিক্ষার্থীরাই। তারা কিন্তু এই সামনে থেকে নেতৃত্ব দিয়ে তারাই আজকের বাংলাদেশের জনগণকে একটি নতুন স্বাধীনতা দিয়েছে। তো যারা নতুন স্বাধীনতা দিয়েছে তারা কি বাংলাদেশ গঠনের জন্য দল করতে পারে না? তারা কি বাংলাদেশের মানুষের জন্য কথা বলতে পারে না? তাদের কি অধিকার নেই দেশটাকে সুন্দরভাবে গঠন করা কিভাবে যায়? তাদের কি অধিকার নেই বাংলার মানুষের মুখে হাসি ফুটাতে? তাদের কি অধিকার নেই তারা বাংলার মানুষকে নেতৃত্ব দিতে? যারা জুলাই বিপ্লব করে ছত্রিশ দিনের মাথায় স্বাধীন বাংলাদেশ উপহার দিতে পেরেছে, তাদের অধিকার আছে বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখানোর।
দেখুন তাদের স্বপ্ন, দেখুন তাদের প্রস্তাবনা, দেখুন তাদের কর্মপদ্ধতি, দেখুন তারা সৎ পথে সৎ মতে আগামীর বাংলাদেশ চালায় কিনা। যদি তারা না চালাতে পারে তাহলে সে ব্যর্থতা আপনার নয়, সেটা তাদেরই। কিন্তু তাদেরকে সেই স্পেস দেওয়ার জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। ইয়াং জেনারেশনদেরকে উদ্বুদ্ধতার মধ্য দিয়ে তাদের নেতৃত্বকে জাতির কাছে ফুটিয়ে তুলতে হবে। সংকীর্ণ মন নিয়ে আর যাই হোক, অন্তত রাজনীতি হয় না। রাজনীতিতে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে, বৃহত্তর হৃদয় নিয়ে জনগণের সাথে মিশে যেতে হয়, সকলের সাথে মিশে যেতে হয়। আমি এই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে প্রতিষ্ঠিত হওয়া এই নতুন দলের শুভকামনা শুধু করছি না, বরং তাদেরকে কিছু পরামর্শ দিতে চাই। বাংলাদেশে যে কোনো কিছু আপনি শুরু করেন না কেন, শুরুর দিনটায় আপনি ছোটই থাকবেন, বিচলিত হওয়ার কিছু নাই। ক্লাস ওয়ানে ভর্তি হয়ে কখনোই মাস্টার্স পিএইচডি একদিনে শেষ করতে পারে না। ওয়ানে ভর্তি না হলে সে কখনোই টুতে আর ভর্তি হতে পারে না। অতএব দল গঠন করলে আজকেই যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে এমনটাও যেমন সঠিক নয়, আর দল না গঠন করে কোনোদিন আপনি আসতেও পারবেন না। অতএব দল আপনি গঠন করেছেন, এটা আপনার জন্য যেমন শিক্ষার, দেশবাসীর জন্য শিক্ষার। আপনি কিন্তু অলরেডি আপনার এই রাজনৈতিক ক্লাসে ভর্তি হয়ে গিয়েছেন। এখন সম্মুখ পথ থাকবে অনেক কর্দমাক্ত, সম্মুখের সামনে থাকবে অনেক যুদ্ধ, সামনে আপনাকে লড়াই করে টিকে থাকতে হবে। আর বাংলাদেশ তো একটু বেশি লড়াই করেই আপনাকে থাকতে হবে। অতএব আপনাদেরকে কেউ যদি হতাশ করতে চায় আপনি হতাশ হবেন না, কেউ যদি নিরাশ করতে চায় আপনি নিরাশ হবেন না। আপনি যদি আপনার মূল চিন্তা চেতনার উপরে সত্যি এস্টাবলিশ থাকতে পারেন, তাহলে বাংলার জনগণ আপনাকে আজ হোক কাল হোক বেছে নিতে বাধ্য হবে। আর যদি আপনি সঠিকভাবে নিজের এই গিয়ার ধরে বসে থাকতে না পারেন, যদি আপনি সঠিকভাবে চালকের সেই সিঁড়িতে বসে আপনার বাহনটি চালাতে না পারেন, তাহলে সেটার জন্য আপনাকেই খেসারত দিতে হবে। মনে রাখবেন, বাংলাদেশ মুসলমানদের আধিক্যপূর্ণ একটি সুন্দরতম দেশ, যে দেশে সকল ধর্মপ্রাণের মানুষরা থাকে। ধর্মীয় বিষয়গুলোতে আপনাদের স্পষ্ট ক্লিয়ার মেসেজ জাতির কাছে থাকতে হবে। প্রগতিশীলতার নামে এমন না হয় যে আপনাদের কর্মকাণ্ডগুলো বিতর্কিত করে তারপরে আপনারা এই বাংলাদেশে কিছু ছোট বামপন্থী রাজনৈতিক দলের মতো যাতে আত্মপ্রকাশ না ঘটে। আপনার আত্মপ্রকাশের জন্য আপনি এক্সাম্পল হিসাবে নিতে পারেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও বাংলাদেশের প্রেক্ষাপট থেকে।
উনিও কিন্তু একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি থেকে বাংলাদেশের একটি শাসন ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন শুধুমাত্র তার কিছু টেকনিকের কারণে, তার কিছু হৃদয় থেকে মানুষের প্রতি ভালোবাসার কারণে। দল কিন্তু তিনিও গঠন করেছিলেন ক্ষমতায় থেকেই। অতএব তার এই ক্ষমতায় থাকা না থাকার মধ্য দিয়ে আপনাদের বিতর্কিত করে কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। আপনারা ক্ষমতায় তো থাকবেন না। উনি দল গঠন করেছিলেন বিশেষ প্রেক্ষাপটে, আপনারাও দল গঠন করছেন বিশেষ প্রেক্ষাপটে। অতএব আপনাদের দল সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে বাংলাদেশের বিবেচনায় গিয়ে আপনাকে দলটাকে প্রতিষ্ঠিত করতে হবে। দ্বিতীয় যে কাজ, বাংলাদেশের বর্তমান যে ঘুণে ধরা রাজনীতি, এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। সিনিয়রদেরকে শ্রদ্ধা করতে হবে, জুনিয়রদেরকে স্নেহ করতে হবে, সকল শ্রেণী পেশার মানুষদেরকে আপনাদের এই দলের ভিতরে মহা মিলন ঘটাতে হবে। শুধুমাত্র সংকীর্ণতার মধ্যে থেকে দুজন তিনজন পাঁচজনের মধ্যে দলটাকে সীমাবদ্ধ না রেখে জাতীয় পর্যায়ে সমগ্র দেশবাসীকে আপনার ইনক্লুড করার জন্য যে বিজ্ঞজন রয়েছে তাদেরকে পাশে ভিড়াতে হবে, পরামর্শ নিতে হবে, দিতে হবে এবং তাদেরকে কাজে লাগাতে হবে। যদি সেটা করতে পারেন হয়তো অল্প সময়ে জনপ্রিয়তার জায়গায় পুষতে পারবেন। যদি সেটা করতে দেরি করেন তাহলে হয়তো স্লো মোশনে আপনাকে আগাতে হবে, কিন্তু আপনার দল সফল হতেই হবে। আমি বিশ্বাস করি তরুণরা কখনো পরাজিত হয় না, তরুণরা কখনো শেষ হয়ে যায় না, তরুণরা কখনো ভেঙে পড়ে না। তরুণরা ভেঙে পড়ার কোনো ইতিহাস নেই, যেটা চব্বিশেও ছিল না। অতএব আপনাদের ইতিহাস তো অনেক গৌরব উজ্জ্বল। এই বাংলাদেশের ইতিহাসকে যদি সত্যি আপনারা দেখেন তাহলে এই বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের উত্থানও যখন ছিল তখনও কিন্তু বিশেষ উদ্দেশ্যই ছিল মানুষের মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, লড়াইয়ের জন্য। সংগ্রাম যখন যারা করতে পেরেছেন তারাই সফল কাম হয়েছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি কিন্তু বাংলার মানুষের জন্য সংগ্রাম করেই মহিমান্বিত হয়েছিলেন। শেরে বাংলা একে ফজলুল হক মহিমান্বিত হয়েছিলেন। আপনি পূর্বের যত যাবেন কেউই সহজে সবকিছু পায়নি। অতএব আপনারাও আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে পূর্ববর্তী সকল রাষ্ট্রপ্রধানদেরকে অ্যানালাইজ করে তারপরে আপনাদের এই সংগ্রামী পথকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন, সেটাই আমার প্রত্যাশা। বিদেশি রোল মডেল হিসাবে আপনি এরদোগানকে নিতে পারেন। কিভাবে একটি রাষ্ট্রে মুসলমানদেরকে আধিক্য প্রতিষ্ঠার মধ্য থেকেও সমগ্র জাতপাতের মানুষকে একত্রে চালানো যায়, কিভাবে সকল মানুষের মত সেখানে থাকা সত্ত্বেও ধর্মীয় মানুষগুলোকে স্বাধীনভাবে চলতে দেয়া যায়, এই যে একটি সুন্দরতম দেশ, সেরকম একটি স্বপ্নের সোনার বাংলাদেশ আপনাদের হাত দিয়ে গড়তে হবে। আসুন নতুন এই দলের প্রতি আমার শুভকামনা অব্যাহত রাখি। বাংলার মানুষকে এই দলের পাশে থেকে তাদের ভালো কাজগুলোকে সমর্থন কিংবা উইশ করার আহ্বান জানাই। পচা খারাপ কাজগুলো থাকলে সেগুলো থেকে বিরত থাকার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।